আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রূপার পেন্ডেন্টের কালেকশন দেখাবো। এটা একটা ফুল পেন্ডেন্ট, এটার প্রাইসটা বলে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
অনেকে আছে অক্ষর চান, যেমন আমার হাজব্যান্ডের নাম রাজীব, তো সেই ক্ষেত্রে আর দিয়ে নিতে পারি, বাকি বিল্লা যেহেতু বি দিয়ে নিতে পারি। এই যে কারণ এস থাকলে এস দিয়ে নিতে পারেন, খুশি। আর আবার নিজের নামের অক্ষরটা দিয়ে করতে চাইলে সেটাও করতে পারবেন। আমি এটাও দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা প্রাইস হলো আপনার 2500 টাকা।
এটা কি ভাই টোপাস সিস্টেম দিয়ে করা?
হ্যাঁ
এটা রিয়েল টোপাস, রিয়েল টোপাসের সাথে কিন্তু রূপার কম্বিনেশন করা।
জি, রূপা দিয়ে 2500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
রেড কোরাল
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 3500।
3500।
এটা দেখাচ্ছি, এটা এত সুন্দর ভাইয়া, এরকম কি চাইলে কানের দুল পেন্ডেন্ট আংটি সব করে নেওয়া যাবে না সেট?
এটা রুবি, হ্যাঁ হ্যাঁ 3500 টাকা।
এটার প্রাইস কত আসতেছে? 3500 টাকা। তার মানে যদি আমি একটা পুরো সেট নিতে চাই তাহলে 10 থেকে 12 হাজার টাকা বাজেট থাকলে মনে হয়ে যাবে।
হ্যাঁ গার্নেট
আমি এটা দেখাচ্ছি, এটা ফায়ার কালার, খুব সুন্দর, এটা আমার খুবই প্রিয় একটা কালার। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিই 2500 টাকা।
2500 টাকা। রিয়েল পার্ল
রিয়েল পার্ল, এই দেখেন রিয়েল পার্লের এই সুন্দর, এটা 3500 টাকা।
3500 টাকা।
এরপরে দেখাচ্ছি,
1200 টাকা।
এটা হচ্ছে 1200। নেক্সট
1200।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1200 টাকা, খুব সুন্দর। আমি আল্লাহু পেন্ডেন্ট দেখাচ্ছি, দেখেন আপনারা এটা নিতে পারবেন 1000।
1000 টাকা।
চাইলে আপনারা কিন্তু অর্ডার করলে গোল্ডেরটাও আমরা বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। দেখেন হার্ট শেপের মধ্যে আল্লাহু লেখা আছে এবং এখানে আল্লাহুর অনেকগুলো পেন্ডেন্ট আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
চান্তারা
আবার চারতারা যদি নিতে চান চারতারাও নিতে পারেন। ওকে, এই যে এতে যাদের নাম আছে আয়েশা, আশা, আমেনা, আমার ফুফু শাশুড়িদের নাম বললাম, যাই হোক এটা প্রাইসটা একটু বলে দিই
এটা প্রাইস হলো আপনার 600 টাকা।
600 টাকা। তো আমি এগুলো একটু দেখাই, এটার প্রাইসটা একটু বলে দিলাম।
মুনস্টোন, এটা মুনস্টোন, মুনস্টোন এটা প্রাইস হলো 2500 টাকা।
এটা হচ্ছে মুনস্টোন, কি সুন্দর না? এটা হচ্ছে 2500 টাকা। আমি এটার প্রাইস বলে দিই, এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা।
নেক্সট, হ্যাঁ হার্ট শেপের মধ্যে আল্লাহ লেখা, খুব সুন্দর।
হার্ট শেপের মধ্যে আল্লাহ,
তো আমাদের আরো অনেক অনেক পেন্ডেন্টের কালেকশন আছে, সেগুলো কিন্তু আমরা সময় স্বল্প আরো আসলে আমরা দেখাবো ইনশাল্লাহ।
এগুলো দোকান আসলে অনেক দেখে নিতে পারবেন।
তো আমরা জাস্ট হাইলাইটেড যেগুলো, আর রোজার মাস বেশি কথা বলা যায় না, তো সেই জন্য অল্পের মধ্যে একটু দেখালাম। আশা করি আপনারাও আমাকে ছাড় দিবেন, কারণ যেহেতু রোজার সময় বেশি কটকট করা যায় না সারাদিন। তো যাই হোক, এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 9, Panthapath Dhaka 1205। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চেইন, ব্রেসলেট, রূপার চেইন, ব্রেসলেট, আংটি, তারপর হচ্ছে আপনাদের হীরার আংটি, হীরার লকেট, হীরার কানের দুল, নোজপিন এবং স্বর্ণের কানের দুল, চেন, মানে যা আছে সব নিতে পারবেন। এবং পার্লের নাইস নাইস সব নেকলেসের কালেকশন আছে। আর ভাইয়াদের চেইন, ব্রেসলেট, আংটি হিউজ কালেকশন আছে, পুরোটা মিলায় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।